হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বাহেরচর নামে একটি এলাকাতে নিয়ে যাব, যেখানে শুনেছি একশো বিশ আইটেমের ভর্তা দিয়ে নাকি পিঠা বিক্রি করা হয়। পিঠা খেতে আসলে কার বা পছন্দ হয় না, সবারই পছন্দ হয়। কিন্তু স্পেসিফিকলি যদি আমি বলি তাহলে আমার সেখানে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি সেখানে একশো বিশ আইটেমের কী কী ভর্তা তারা দেয় সেটাই দেখার জন্য আসলে আমার যাওয়া। কিন্তু এখানে পিঠা খাওয়ারও একটা উদ্দেশ্য ছিল। তো বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজটি এখন পর্যন্ত ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো বন্ধুরা, সঙ্গেই থাকুন, চলুন দেখি সেখানে আসলে একশো বিশ আইটেমের কী কী ভর্তা তারা দিচ্ছে। ঠান্ডা বাতাস আর কৃষ্ণচূড়া যেন মনের ভিতরে অন্যরকম একটি অনুভূতি দিয়ে যাচ্ছিল।
এটা কি ফল?
এটা কি ফল ভাই?
সাম্মাম। সাম্মাম, এই প্রথম দেখলাম ফলটা। এটা কেজি না পিস ভাই? কত করে? ও আচ্ছা।
এই যে বন্ধুরা দেখেন, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সিজনেবল ফল বিক্রি করা হচ্ছে বিশনন্দী ঘাটে। তো এখানে সিজনেবল ফল থাকলেও তুলনামূলক কিন্তু আসলে দাম বেশি। এখানে নদীর মাছ বিক্রি করতেছিল। আমরা এখন ফেরির অপেক্ষায় বসেছিলাম এবং আমরা ফাইনালি ফেরিতে উঠে ওই পারে যাওয়ার একটা প্ল্যান করতেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে আমরা সেটা হচ্ছে ট্রলারে ডাইভার্ট করে ফেলি। অর্থাৎ আমরা হচ্ছে ট্রলারে করে আমরা নদীর এপার থেকে আমরা ওই পারে চলে যাচ্ছি, মানে বাহির চলে যাওয়ার জন্য নদীর এপার থেকে আমাদের ওই পারে যাইতে হচ্ছে। বন্ধুরা, ওয়েদার এবং আমাদের দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এই প্রকৃতির সাথে আমরা কিভাবে মিশে গিয়েছি।
ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেলাম। এখন হচ্ছে আমরা এই ঘাটে নেমে এরপর এই পাশ থেকে আমরা অটোতে অথবা সিএনজি করে সে বাহেরচরে চলে যাব। সো বন্ধুরা দেখতে থাকুন, একশো বিশ আইটেম আমি দেখেই ছাড়বো আজকে।
বন্ধুরা, আমরা হচ্ছে এখন বাহেরচর আছি। বাহেরচর মূলত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় পড়েছে। আমাদের যে মামা আছে, এই মামা আমাদের কনফার্ম করলো যে এটা নাকি আগে কুমিল্লাতে ছিল, কুমিল্লা জোনে ছিল। তো হচ্ছে এটা এখন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে বসে, because of ব্রাহ্মণবাড়িয়ার জোন নাকি বড় হয়েছে, দ্যাটস ওনারা হচ্ছে এখন ব্রাহ্মণবাড়িয়াতে পড়ে গেছে। এখন আর কুমিল্লা নাই, এখন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে আছি আমরা। খুব আতঙ্কের মধ্যে আছি, আল্লাহ পাক ওই নাই। এই এলাকায় নাকি শুনছি খালি মারামারি হয়। তো আসছি পিঠা খাওয়ার জন্য বাহের চরে।
বন্ধুরা ফাইনালি আমরা সেই পিঠার দোকানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে পিঠা ভাজতেছে এবং ভিতরেও কিন্তু লোকজন আসলে পিঠা খাচ্ছে। পিঠাগুলো খুবই চমৎকার দেখা যাচ্ছে।
কি কি পাওয়া যায় আপনার এখানে? চিতই পিঠা না?
চিতল পিঠা, চাপড়ি পিঠা,
ও, চাপড়ি পিঠা।
মাডা,
আচ্ছা, আর কি
ভালো মাডা আছে, আছে চাপড়ি আছে, হাঁস হয় বড় হয়, আজকে নাই।
মাটা আছে? আচ্ছা আচ্ছা। ও, হাঁসও ইয়ে করেন না? আচ্ছা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই একশো বিশ আইটেমের ভর্তা এখানে টেবিলে সাজিয়ে রাখা হয়েছে এবং এখানে যে যার মতো করে বসে আপনার যেটা খুশি সেটা কিন্তু এখান থেকে নিয়ে তারপর খেতে পারবেন। বাট স্পেসিফিকলি যদি আমি বলি, ভর্তার আইটেমগুলো খুবই টেস্টি ছিল। বাট এখানে ফ্যাক্ট হচ্ছে যে আমার মনে একটা কোশ্চেন বারবার করতেছিল যে এই ভর্তাগুলো কি ওনাদের প্রতিদিন বিক্রি হয়, মানে সবগুলো ভর্তা কি একদিনে বিক্রি হয়ে যায়, নাকি কিছু ভর্তা থেকে যায় এবং সেই ভর্তাটা হচ্ছে বাসি ভর্তা পরের দিন হচ্ছে অন্য কাস্টমারদের ওনারা খাওয়ায়। এই জিনিসগুলো আমার ভিতরে বেশি কাজ করতেছিল। বাট এরপরও আমার কাছে যে ভর্তাগুলো টাটকা মনে হয়েছে, যে আজকের মনে হয়েছে, সেই ভর্তাগুলো আমি নিয়ে খুবই একদম খুবই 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 তৃপ্তি সহকারে আমি খেয়েছি। আমার কাছে খুবই মজা লেগেছে। তো বন্ধুরা আপনারা যারা এরকম আশেপাশে আছেন এখানে, অথবা যদি আপনারা কেউ বায়না করে একদম ডিরেক্টলি চলে আসতে চান, তাহলে এই নারায়ণগঞ্জের বিশনন্দী ঘাট পার হয়ে বাহেরচর এলাকাতে চলে আসতে পারেন।